তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রেশার কুকারে কাঁচকলা আর আলু। তার মানে আজকের আমার রেসিপি কী হবে বলো তো? হ্যাঁ, কলার কোপ্তা হবে। আর এদিকে দেখো শিলপাটায় মুসুরির ডাল বেটে নিয়েছি। সেদ্ধ কলার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো। আর এদিকে মুসুরির ডাল বাটাটা দিয়ে দিয়েছি, আর স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দিয়েছি একটু চিনি, আর অবশেষে একটু ঘি দিয়েছি। ঘিটা কিন্তু খুব মাস্ট, এই ঘিটা দিলে কিন্তু কোপ্তাগুলো খেতে খুব খুব টেস্টি হয় বন্ধুরা। আর পুরো জিনিসটা মাখার পরে দেখলাম বাইন্ডিংটা ভালো হয়নি, তার জন্য উপর থেকে দু চামচ ময়দা দিয়ে দিয়েছি। তাহলে কিন্তু জিনিসটা বেশ আটো আটো হবে আর হাতে লাগবে না। তার জন্য তোমরা ময়দার বদলে কিন্তু এখানে বেসনও ব্যবহার করতে পারো। এবার হাতে আমি একটু তেল মাখিয়ে কোপ্তাগুলো এইভাবে গোল গোল করে একটা শেপ দিয়ে নিলাম। যে যার ইচ্ছা মতো কিন্তু শেপ করতে পারো। আর দেখো আমার সবগুলোই কিন্তু কোপ্তা করা হয়ে গেছে।
চুটকি মারবে, চুটকি মেরে ভেতরে ঠিক আছে, চুটকি মারবে, চুটকি মারবে, চুটকি চুটকি মারবে।
এবার আমি এই কোপ্তাগুলো ভেজে নেবো। আর এদিকে শিলপাটায় আমি নিয়ে নিয়েছি ধনে, জিরে আর শুকনো লঙ্কা। আজকে আমি হাতে বাটা মশলা দিয়েই কোপ্তাটা করব। তাতে কোপ্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে বন্ধুরা। আর কোপ্তাগুলো দেখো এইভাবে ভেজে নিয়েছি। আর আজকে কী হয়েছে জানো, কোপ্তাগুলো যখনই ভেজে রেখেছি পুকুসোনা এসে কী বলে খেয়েছে, খেয়ে ওর খুব খুব ভালো লেগেছে। আর দেখো এবার আমি এর মধ্যে গরম মশলা আর তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিলাম। যতক্ষণ না তেজপাতা আর গরম মশলার গন্ধ বেরোবে ততক্ষণ মশলাটাকে ভেজে নিয়েছি, মানে গোটা ফোড়নটাকে। এবার আমি জিরে আর আর ধনে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু গরম জল দিলাম, দিয়ে বেশ মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি এই মশলার মধ্যেই দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা বেশ ভালো করে এ কিন্তু ও একটুখানি কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। আর মশলা তো সব দিয়েই দিয়েছি, কোপ্তার মধ্যে আমি কোনো সময়ে কিন্তু আদা বাটা দিই না। এদিকে দেখো দেখতেই পাচ্ছ এগুলো নারকোল, একটু নারকোল আমি থেতো করে নিয়ে এবার নারকোলটাকে বেটে নেব। কলার কোপ্তার মধ্যে নারকোল বাটা দিলে খেতে কিন্তু বন্ধুরা খুব টেস্ট হয়। এভাবে তোমরা আমার মতো একবার এই কলার কোপ্তার রেসিপিটা করে খেও, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। আমারও খুব ভালো লাগে, পুকুসোনার তো খুব খুব ভালো লেগেছে। ও অত ছোটো বাচ্চা তাও কলার কোপ্তার এত ভালো লেগেছে যে ও রোজ খেতে চেয়েছে। আর আমার এই রেসিপিটা তোমরা অতি অবশ্যই ট্রাই করো। ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিওর জন্য। আর দেখো আমার মশলাটা বেশ কষানো হয়ে গেছে, একদম কষানো শেষ হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ মতো টক দই ভালো করে ফেটিয়ে। টক দই দেওয়াতে স্বাদটা কিন্তু খুব ভালো হবে আর তেলের ভাবটাও কিন্তু একটু বেশ ভালো হয়ে যাবে, মানে একটু বেশি বেশি তেল হয়ে যাবে। আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, তোমরা দেখতেই পেরেছো।
এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, আবার খুব কমও দেবো না, কোপ্তাগুলো ডুবে যাবে এরকমই জল দেবো, আর না হলে কিন্তু কোপ্তাগুলো একদম শুকিয়ে যায়। আর এটা একটু গামাখা গামাখাই খেতে ভালো লাগে, ঝোল হলেও আবার এক খুব একটা ভালো লাগে না। এই যে এরকম ডুবু ডুবু করে দিয়েছি, আর উপর থেকে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর এটা এটা হলো মাস্ট, একটা পাঁচ টাকা দামের যে গুঁড়ো দুধ হয় সেই গুঁড়ো দুধটা গুলে দিয়ে দিয়েছি। এটাতেই কিন্তু টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেবে বন্ধুরা। আর নামানোর সময় দেখলে আর একটু ঘি দিয়ে দিলাম, ওই হাফ চামচ মতো ভালো ঘি। ব্যাস, আমার কলার কোপ্তা একদম রেডি বন্ধুরা। দারুণ খেতে হয়েছে আর দেখতেও হয়েছে বেশ। অতি অবশ্যই কিন্তু তোমরা আমার এই রেসিপিটা ট্রাই করো বন্ধুরা, আর কমেন্টে জানাতে ভুলো না আমার কলার কোপ্তার রেসিপি তোমাদের কীরকম লাগলো। চলো বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা।